আবারও চলে এসেছি নতুন একটা খাওয়ার ভিডিও নিয়ে। আজকের সকালটা শুরু করেছিলাম এক কাপ কফি দিয়ে। কফি খেতে খেতেই চলে গেছিলাম একটু বাইরে। দেখো আমার এই ফুল গাছটাতে কি সুন্দর ফুল ফুটেছে। এরপরে মা আমাকে এখানে দিয়ে দিয়েছে একটা গোলা রুটি। গোলা রুটি খেয়ে দিয়ে চলে গেছিলাম একটু দরকারে। বাইরের ওয়েদারটা আজকে একবার দেখো, আকাশটা কি যে সুন্দর লাগছিল কি বলবো। কাজ সেরে চলে এসেছি বাড়ি আর ফ্রেশ হয়ে বসে পড়েছি খেতে। আজকে দুপুরে আমার খুব পছন্দের রান্না হয়েছিল। প্রথমেই ছিল কিন্তু এখানে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। প্রথমেই মাছের ঝোল ছিল বললে ভুল হবে, কারণ এর আগে শাক ভাজা ডাল অনেক কিছুই ছিল। তবে আমার ওইসব খেতে মোটেই ইচ্ছে করছিল না, কারণ এই তরকারিটার পরে আমার ছিল খুবই পছন্দের একটা খাবার। তাই আগেই ঝটপট করে কিন্তু এখানে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল দিয়ে ভালো মতো মেখে খাওয়াটা শেষ করলাম। আর লেজার পিস খেতে আমার খুবই ভালো লাগে। কেন শাক ভাজা ডাল দিয়ে ভাত খেয়ে পেটটাকে ভরিনি এবার আশা করি বুঝতেই পেরেছো। আমার খুব পছন্দের মাছ লোটে মাছের ঝুড়ি, যেটা থাকলে আমার আর কিছুই লাগে না। তবে ওই যে ফুলকপি আলুর তরকারিটাকেও যে বাদ দিতে পারিনি, তাই ওটা দিয়ে একটু খেয়ে তারপরেই কিন্তু খেয়েছিলাম। সন্ধেবেলা গিয়েছিলাম একটু রানাঘাটের দরকারে, তবে স্টেশনে এসে ভিড় দেখে আমার তো পুরো মাথাই নষ্ট। যাই হোক, ভিড় ঠেলে চলে আসলাম এই চায়ের দোকানে। রানাঘাট রুট দিয়ে যাদের ডেইলি বাড়ি যেতে হয় এবং রানাঘাট স্টেশনেও যারা ডেইলি দাঁড়াও তাদের তো এই চায়ের দোকানের সম্পর্কে আলাদা করে আর কিছু বলার দরকারই নেই। এরপরে খেয়েছিলাম এখানে কিন্তু এক প্লেট চিকেন পকোড়া। চিকেন পকোড়াটা খেতেও কিন্তু ভীষণ সুন্দর ছিল। ওই যে চায়ের দোকানটা দেখলে সেটা ছিল রানাঘাট স্টেশনের খুবই জনপ্রিয় একটা দোকান, যেটা প্ল্যাটফর্ম নাম্বার 1-এ, যেই দোকানে ডেইলি কয়েক হাজার হাজার চা বিক্রি হয়। এরপরে রাতে ছিল রুটি আর তার সাথে ঘুগনি। এই দিয়েই আজকে ডিনারটা কমপ্লিট করলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে আমাকে অবশ্যই জানিও।